আমার রুমমেট সাইফুল চলে যাইতেছে একেবারে ক্যান্সেলে। দীর্ঘ 5 বছর আমরা একসাথে ছিলাম, একই রুমে ছিলাম। নিজাম ভাই, সাইফুল চলে যাইতেছে, সাইফুলের মন খারাপ, আর হয়তো যে কোনো কারণে চলে যাইতেছে, চলে যাইতে হইতেছে তার, সেই জন্য হয়তো আজকে তার মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ, সাইফুল চলে যাইতেছে। চলো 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 চলো।
আমাদেরও খারাপ লাগতেছে, কারণ একসাথে অনেকদিন ছিলাম, আজকে হঠাৎ করে চলে যাইতেছে, তো খারাপ তো লাগবে স্বাভাবিক। ব্যাগ ট্যাগ করতেছে,
এটা কি ব্যাগ?
কার্টুনের ব্যাগ।
घर भी नहीं खुलता है।
নিজাম ভাই হেল্প করতেছে।
কি ব্যাগ এটা? কি ব্যাগ রে? পরে যাই করে। ও ফটো, এর ফটো নিব, ফটো নিব।
সাইফুল দেয়া সাক্ষাৎ করিয়া।
হ্যাঁ, যন্ত্র সহ ফটো নিব, আর সবগুলো সহ।
নিজাম ভাই অনুভূতি প্রকাশ করেন, সাইফুল যে চলে যাইতেছে।
হ্যাঁ, সাইফুল চলে যেতেছে দীর্ঘদিনের সাথে, একটু খারাপ লাগতেছে, আবার তেমন খারাপও লাগতেছে না। যাইতেছে দেশে, দেশে যাইলে তো সবাই কি করে, আনন্দ অনুভব করে।
चलो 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 इधर।
সবার জীবনে কেউ আনন্দ অনুভব করে। ফটো লিয়া। হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ কন্যা।
হ্যাঁ, তাই আর কি সাইফুলের জন্য কি রইলো না দোয়া রইলো, সাইফুল যাতে যাইয়া ভুলি না যায়।
হুম
দেশে যাইয়া তো আবার তো সাইফুল আবার বিয়ে করছে, এক বছর হয়েছে, বেশি দিন হয় নাই।
হুম।
আবার বউ পাই ভুলে যাইবে কিনা, আমরা এটাও কি করতেছি, একটু ভয় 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 পাইতেছি।
আপনারাও ভুলে যাইয়েন না ভাই।
হ্যাঁ, হুম।
আমরা তো দেশে যাবো, দেশে যাই হিসাবে অসহায়ের মতো থাকবো, একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। আমরা থাকি
না না, তোর সাথে আল্লাহ আছে, তোর সাথে বউ আছে, ফ্যামিলি আছে, মা বাবা আছে।
মা বাবা আছে, শ্বশুর শাশুড়ি আছে, হ্যাঁ
আরে হাত এটা লড়াই দে, ক্যামেরা লড়ে।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আছে, কি বলো? হ্যাঁ, মা বাবা আছে, শ্বশুর শাশুড়ি আছে, বউ আছে, কি বলে আবার আল্লাহ ছাড়া কেউ নেই।
হ্যাঁ সবাই আছে। হ্যাঁ
আল্লাহ তো আছে, এর সাথে আর এতগুলো লোক আছে।
আল্লাহরে বিশ্বাস করি আর কেউ নেই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তারপর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
সাইফুল মন খারাপ করিস না, যা সবার সাথে মিলেমিশে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, টেনশন করার কোনো প্রয়োজন নাই, টেনশন
হুম হ্যাঁ
করার কোনো দরকার নাই, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন আমার এয়ারপোর্টের গেট দিয়ে ঢুকে গেলাম। টার্মিনাল কত নম্বর?
টার্মিনাল তো নাই তো দেখা যাইতেছে না, টার্মিনাল কত নাম্বার।
আছে আছে।
তো এয়ারপোর্টের ভিতরে আছি আমরা এখন। সাইফুলকে একটু
বিদায় বিদায় জানানোর জন্য
সম্মানজনক একটা বিদায় দেওয়ার জন্য।
वेट करना है, बराबर है कि नहीं है?
ওজন করতে
बराबर है। तब चेक करना पड़ेगा।
না না,
চলো এক মিনিট হয়েছে, বন্ধ করো।
আচ্ছা চেক করে নি,
তোমার আর কি করবা?
আর কি করবো আমি একটু দেখি।
হ্যাঁ, বন্ধ করো। এদিকে একটা জিনিস এটা দেখি না, গার্ডেন একটা পিকচার দিয়ে দিলাম ফয়সালের, এটা দেখি না, বন্ধ করো না তুমি।